আসসালামু আলাইকুম। যারা নিজের চ্যানেলের জন্য এরকম AVATAR ভিডিও তৈরি করতে চান, যে AVATAR হুডির মধ্যে নিজের চ্যানেলের নাম লেখা থাকবে, একবার সুন্দর একটা স্টুডিও থাকবে যেখানে একজন লোক হাত নাড়াচ্ছে এবং বোঝা যাচ্ছে যে সে কথা বলতেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারাও কিভাবে এআই এর মাধ্যমে নিজের চ্যানেলের নাম দিয়ে এরকম AVATAR ভিডিও তৈরি করতে পারেন। অবশ্যই এই ভিডিওটি তাদের জন্য বেশি উপকারী যারা নিজের চ্যানেলে নিজের ফেস দেখাতে চান না, এরকম AVATAR ব্যবহার করতে চান যেখানে নিজের চ্যানেলের নাম লেখা থাকবে। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। শুধুমাত্র একটি এআই ব্যবহার করে আপনারা ছবি এবং ছবি থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যখন পর্যন্ত লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো মিস না করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। সর্বপ্রথম আমাদেরকে নিজের চ্যানেলের নাম দিয়ে AVATAR ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে আগে ইমেজ জেনারেট করতে হবে। সেই জন্য দেখবেন আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি prompt লেখা থাকবে, সেই prompt টিকে আপনারা কপি করে নোটপ্যাড অথবা যে কোনো এক জায়গায় চলে যাবেন যেখানে আপনার এই prompt টাকে কাস্টমাইজ করতে পারেন। তো কিভাবে কি কাস্টমাইজ করতে হবে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম আপনারা আমার এই ডিসক্রিপশন বক্স থেকে prompt টাকে কপি করে আপনারা যে কোনো এক জায়গায় নিয়ে যাবেন যেখানে আপনারা prompt টাকে কাস্টমাইজ করতে পারবেন। তো সবচাইতে বেস্ট হচ্ছে আপনারা নোটপ্যাডে নিতে পারেন। তো আমি এখান থেকে নোটপ্যাডে নিয়ে যাচ্ছি। আমি এখান থেকে নোটপ্যাডটা লিখে দিচ্ছি জাস্ট আনার জন্য। এই যে নোটপ্যাড চলে আসছে, এটা ক্লিক করে দিবেন, এখানে প্লাসে ক্লিক করে দিবেন, অথবা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে যে prompt এনেছেন এটাকে চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিবেন। তো এই যে আমি পেস্ট করে দিয়েছি, prompt টা কিন্তু এখানে চলে আসছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে prompt টা পেস্ট করে দিয়েছি। এখানে আমাদেরকে যে যে জায়গায় পরিবর্তন করতে হবে, এই যে দেখেন প্রথমেই লেখা আছে পার্সনের, আমি এখানে কিন্তু ব্র্যাকেট দিয়ে রেখেছি। এখানে আপনারা যদি ছেলে AVATAR তৈরি করতে চান তাহলে বয় রাখবেন, আর যদি মেয়ে AVATAR তৈরি করতে চান তাহলে girl রাখবেন। অতঃপর আপনারা যদি হুডি কালারটা চেঞ্জ করতে চান, এই যে দেখেন আমি এই জায়গায় ব্র্যাকেট দিয়ে লিখে দিয়েছি হুডি কালার, এটা কেটে আপনারা হুডি কালারটা যেটা দিতে চান সেই কালারটা এখানে লিখে দিবেন। অতঃপর দেখেন এই যে আমি ব্র্যাকেট দিয়ে রেখে দিয়েছি your channel name, এখানে আপনারা your channel নেমটা কেটে এখানে আপনাদের যে চ্যানেলের নামটা সেটা ইংলিশে লিখে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। বাকি যেভাবে সেম যেভাবে আছে সেইভাবে থাকবে বাস। অথবা আপনারা এখান থেকে কপি করে নেবেন এই লেখাটা লিখে। অতঃপর আপনাদের prompt টাকে কাস্টমাইজ করা হয়ে গেল, অর্থাৎ আপনার চ্যানেলের নেম, হুডি কালার এবং বয় নাকি girl অর্থাৎ মেয়ে নাকি ছেলে যখন সিলেক্ট করে দিবেন সব কিছু লিখে দিবেন। অথবা আপনাদেরকে prompt টাকে সেখান থেকে কপি করে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। এখন আমরা এই prompt থেকে একটি আগে ছবি জেনারেট করব, সেই জন্য আমরা গুগল ক্রোমে চলে যাব। আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। অথবা আমাদেরকে সার্চ বারে লিখতে হবে গুগল AI স্টুডিও। তো আমি লেখাটা লেখা আছে এটা সার্চ করে দিচ্ছি। অথবা আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে সর্বপ্রথম লেখা আছে গুগল AI স্টুডিও, এটার উপর ক্লিক করে দিবেন। অথবা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা তাই সরাসরি অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসছে। আপনাদের যদি অ্যাকাউন্ট না খোলা থাকে সর্বপ্রথম একটি জিমেল চাইবে, সেই জিমেলটা দিয়ে নেবেন, অথবা দুটা পারমিশন দিতে হবে, সেই দুটা পারমিশন দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে খোলা হয়ে যাবে। এখন আমাদেরকে prompt থেকে ছবি জেনারেট করার জন্য এই যে থ্রি লাইন এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে জেনারেট মিডিয়ার উপর ক্লিক করে দিব। এখানে একটু সময় ওয়েট করব। যখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আমরা সর্বপ্রথম যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সর্বপ্রথম যে কাজটি করবো, এখান থেকে উপরের দিকে স্ক্রল করে এই যে দেখেন থ্রি লাইন এই সাইডে আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে আমরা কোন মাপে আমরা AVATAR ইমেজটা তৈরি করতে চাচ্ছি সেখান থেকে এটা সিলেক্ট করে দিব। যেহেতু আবার ইউটিউবের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ষোলো দশমিক নাইন, এটাই কিন্তু বেস্ট। এটার মধ্যে ক্লিক করে দিবেন, এটা সিলেক্ট করে দিবেন। যখন আপনাদের ইমেজের সাইজটা সিলেক্ট করা হয়ে যাবে তখন এই যে ক্রসের মধ্যে কেটে দিবেন। এখানে দেখেন নিচে একটি prompt লেখা কিন্তু একটা অপশন দিয়েছে। এখানে আমরা এই যে যে কাস্টমাইজ যে prompt করেছিলাম, যে কাস্টমাইজ করে যে prompt কপি করেছিলাম, সেখানে এটা চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিবেন। এখানে এর আগে যদি আপনাদের গুগল ড্রাইভের অ্যাক্সেসটা অবশ্যই অ্যাক্সেসটা দিয়ে নেবেন। যখন prompt paste করে দেবেন, এখানে যে তীরের যে লোগোটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আমাদেরকে প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু AVATAR ইমেজটা চলে আসছে এবং হুডির সামনে কিন্তু যেহেতু আমি চ্যানেলের নাম দিইনি এই জন্য your channel name দেখাচ্ছে। আপনারা যদি চ্যানেলের নাম দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের নামটা দেখাবে। এখান থেকে আপনাদের যদি এই ইমেজটা যদি পছন্দ না হয় তাহলে যে থ্রি ডট এটার মধ্যে ক্লিক করে এখান থেকে ক্লিয়ার চ্যাটের মধ্যে ক্লিক করে সবগুলো কেটে কিন্তু আবার নতুন করে দিলে কিন্তু আবার নতুন করে একটি ইমেজ কিন্তু জেনারেট করে দিবে এই prompt দিলে। তো এইভাবে আপনারা খুব সহজেই ক্লিয়ার ডাটা দিয়ে কিন্তু ইমেজটাকে চেঞ্জ করতে পারবেন। যখন আপনারা বারবার এটার মধ্যে ক্লিক করবেন, বারবার কিন্তু আপনার ইমেজটা পরিবর্তন হয়ে আসবে। তো আমি আপনাদের জন্য যেহেতু বোঝানোর জন্য দেখাচ্ছি সেজন্য আমি এখান থেকে এটা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য ছবির উপর একটা ক্লিক করে দিব। এখান থেকে যে ডাউনলোডের লোগো আছে এটার মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি সেভে যদি ক্লিক করে দেয় তাহলে কিন্তু আমার ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু ইমেজ জেনারেটের কাজ কিন্তু শেষ। এখন আমাদেরকে এই ইমেজ থেকে ভিডিও তৈরি করতে হবে, সেই জন্য আমাদেরকে এই এআই টুল থেকে আমরা ভিডিও তৈরি করতে পারবো। সেই জন্য আমরা আবার এই যে থ্রি লাইন আছে এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে আবার ওই যে জেনারেট মিডিয়া এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে সামান্য একটু সময় ওয়েট করব। এখান থেকে এই যে দেখেন ভিইও এটার মধ্যে ক্লিক করে দিব। অথবা আপনার এই যে নিচে দেখেন রয়েছে ইমেজের যে লোগোটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে কোনো পারমিশন চাইলে পারমিশনটা দিয়ে দিবেন। এখানে আপলোড ইমেজে ক্লিক করবেন। এখান থেকে এই যে কিছুক্ষণ আগে যে আমি ছবিটা যে জেনারেট করেছিলাম সেই ছবি কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আপনারা যে ছবিটা ডাউনলোড করেছেন সেই ছবিটার মধ্যে ক্লিক করে এখান থেকে ডান দিয়ে দিবেন। বাস, এখানে আপনাদের কিন্তু ছবিটা কিন্তু চলে আসবে। এখন আমাদেরকে দেখেন উপরে একটা অপশন রয়েছে, একটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে একটা কথা লিখতে হবে, সেটি হচ্ছে এখানে শুধু আপনারা লিখে দিবেন এই মানুষটি হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলতেছে, বাস এতটুকু লেখা লিখে দিলে কিন্তু যথেষ্ট। তো আমি এই লেখাটা লিখে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কিন্তু লিখে দিয়েছি এই মানুষটি হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। আপনারা এই লেখাটি লিখে বাস এই যে তীরের যে লোগো আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে যেহেতু আমরা ফ্রিতে ইমেজ থেকে ভিডিও জেনারেট করতেছি এরকম কিন্তু সমস্যা হতে পারে। ফিল্ডের সমস্যার ক্ষেত্রে আপনারা বারবার ক্রস করে বারবার এটার মধ্যে ক্লিক করবেন, বারবার ক্রস করে বারবার এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখবেন এক সময় এক সময় ঠিকই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি কিন্তু সাত থেকে আটবার ট্রাই করার পর কিন্তু আমার ইমেজ জেনারেট হওয়ার কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। এখান থেকে আপনারা আরেকটা কাজ করতে পারেন, এখানে এই যে এটার মধ্যে ক্লিক করে আপনারা কিন্তু এখানে কিন্তু আপনার যে ভিডিও জেনারেটের যে সাইজটা সেটা কিন্তু পরিবর্তন করতে পারেন। যদি ইউটিউবের জন্য করতে চান তাহলে এটা রাখতে পারেন, আর যদি টিকটকের জন্য করতে চান তাহলে এটা রাখতে পারেন। এটা আগে আপনারা করে নেবেন।
তো
এখন আপনারা এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য যে ডাউনলোড লোগো এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে কিন্তু গ্যালারিতে চলে যাবে। এখানে কিন্তু প্লে করবেন না, প্লে করলে কিন্তু আপনারা প্রতিদিন তিনটার বেশি ভিডিও জেনারেট করতে পারবেন না। তো অবশ্যই এখান থেকে ভিডিওটা সরাসরি ডাউনলোড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে কোন কোয়ালিটির ভিডিও চান, কি বিষয় নিয়ে ভিডিও চান সেটা কিন্তু জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।